হুমায়ুন এখন দিদি জানে যারা হয়ে গেছে দিদি এখন না উগলাতে পারছে না গিলতে পারছে এই হুমায়ুনকে দিয়ে আমাকে হারানোর জন্য সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করালো বলা হলো যে সত্তর ভাগ মুসলমান তিরিশ ভাগ হিন্দু হিন্দুকে মেরে গঙ্গায় ভাসিয়ে দেওয়া হবে হুমায়ুনকে দিয়ে বলালো হুমায়ুনের মুখে বসালো হুমায়ুনকে এটা নির্দেশ দিয়ে করালো কিন্তু হুমায়ুন নিজে স করেছে বলে আমি মনে করি না হুমায়ুনকে দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী এই কাজটা করালো এই এই একটা অন্যায় কাজ করালো শুধু অধীর দিকে হারানোর জন্য সে দিদি এখন হুমায়ুনকে ত্যাগ করতে পারছে না যদি হুমায়ুনকে দল থেকে বার করে দেয় হুমায়ুন কিন্তু সব গর্ব করে বলতে লেগে যাবে দিদির এখানে জানার ভয় আছে তাই দিদি হুমায়ুনকে একদম বারও করতে পারছে না আবার রাখতেও পারছে না তার গলার কাঁটা হয়ে গেছে হুমায়ুন এত তৃণমূলের এত মস্তান এত ক্ষমতাবাদের বিরুদ্ধে হুমায়ুন এইভাবে বলছে কি করে সেটা তৃণমূলের লোকরা বেশি জানবে দিদি এটা বেশি জানবে অন্য কারোর জন্য দিদি তো এত খাতির করতো না এতদিন অন্য কাউকে এতদিন দিদি অ্যালাউ করতো না এটা হুমায়ুনকে এই বিরোধিতাটা অ্যালাউ করছে শান্তনু সেন যে একটা ডাক্তার মানুষ একটা শিক্ষিত মানুষ দিদির দলের মুখপাত্র সে সামান্য আরজিকর্ডি ছোট্ট সমালোচনা করার জন্যে তার সব কিছু কেড়ে নেওয়া এমপি পদ থেকে আরম্ভ করে সব কিন্তু হুমায়ুন খোলা মঞ্চে দাঁড়িয়ে সরকারের বিরোধিতা করছে খোলা মঞ্চে দাঁড়িয়ে তৃণমূল নেতাদের বিরোধিতা করছে তার বিরুদ্ধে বলার ক্ষমতা কিছু করার ক্ষমতা অ্যাকশান নেওয়ার ক্ষমতা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নেই কারণ হুমায়ুন তার গলের কাঁটা রেখেছে তাদেরকে দিয়ে তিনি অন্যায় কাজ করিয়েছেন সে যদি ফাঁস হয়ে যায় দিদিদায় চুপ করে আছে।